ভয়াবহ রূপ ধারণ করেছে বন্যা পরিস্থিতি। রেড অ্যালার্ট মালদার মানিকচকে। আরও ভয়াবহ রূপ ধারণ করতে পারে মালদার মানিকচকের বন্যা পরিস্থিতি। বিহারের কোশি নদীর বাঁধ খুলে দেওয়ায় হু হু করে জল ঢুকতে পারে মানিকচকের গঙ্গা ফুলহর নদীতে। সেই আশঙ্কার কথা মাথায় রেখেই প্রশাসনের তরফে রবিবার লাল সতর্কতা জারি করা হলো মানিকচকের পাঁচটি অঞ্চলে। সেই পাঁচটি অঞ্চল হলো চণ্ডীপুর, ভূতনির দক্ষিণ চণ্ডীপুর, উত্তর চণ্ডীপুর, হীরানন্দপুর, মথুরাপুর, গোপালপুর। তাই এই সমস্ত অঞ্চলে এদিন সকাল থেকেই পুলিশ প্রশাসনের তরফ থেকে শুরু হয়েছে সচেতনতামূলক মাইকিং। মাইকিং করেই সাধারণ মানুষকে নিরাপদে আশ্রয়ে থাকার বার্তা দেওয়া হচ্ছে। আর এই বার্তা পেয়েই এদিন সকাল থেকেই ভূতনির বিভিন্ন বন্যা কবলিত এলাকা থেকে মানুষজন সরে পড়ছেন নিরাপদ আশ্রয়ে। ভূতনি ব্রিজ সংলগ্ন এলাকায় গিয়ে পরিস্থিতির ব্যাপারে প্রয়োজনীয় খোঁজ খবর নেন। সেখানকার মালদার বন্যা পরিস্থিতির জন্য এবার গেলেন জেলাশাসক নীতিন সিংহানিয়া। তিনি মানিকচক ব্লক দপ্তরেও যান, এমনটাও খোঁজ খবর নেন, এমনটাও সূত্র মারফত জানা যাচ্ছে। মালদার মানিকচক থেকে শেখ ইফতেখার আলীর রিপোর্ট।
সতর্কবার্তা। সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে নেপালে অতিরিক্ত বৃষ্টি হওয়ায় সেখানকার সমস্ত নদী বাঁধ খুলে দেওয়া হয়েছে। এই অতিরিক্ত জল প্রবেশ করে গঙ্গা নদীর জলস্তর বাড়ার সম্ভাবনা রয়েছে। সমস্ত জনসাধারণকে নিরাপদ স্থানে, বিশেষ করে কাল সমস্ত স্থানে অতি দ্রুত হারে এবং প্রচণ্ড স্রোতের সঙ্গে জল প্রবাহিত হতে পারে। ফলে বাড়ি ভাঙার সময় মাটির দেওয়াল, মাটির গাঁথুনি হলে সেই বাড়ির ছাদে না থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
বাড়ি যাচ্ছি, কোথাও আশ্রয় নাই।
কারণ আপনারা বাড়িঘর ছেড়ে দিলেন কেন?
বাড়ি ঘর ছেড়ে দিলাম, জল প্রচুর। বাড়িতে এক গলা করে জল, এক কোমর, এক গলা। বাচ্চা কাচ্চা ডুবে যাবে ভয়ে।
ভয়ে চলে যাচ্ছেন। প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য করেছে আপনাদেরকে?
সাহায্য এখন তো বাড়ি বাড়ি করেনি।
আপনারা ত্রাণ ত্রাণ পেয়েছেন আপনারা?
স্থানে আমরা এরকম ত্রাণ পাইনি।
কোথায় যাবেন? কুটুম বাড়ি বলতে মানে শুকনো জায়গা যেখানে, সেখানে চলে যাবেন?
শ্বশুর বাড়ি, বোনের বাড়ি।
কেন, ওইগুলো এলাকায় বন্যা নাই?
না, এখন ওইগুলো তো বন্যা নাই।
মানে আপনার এলাকায় বন্যা আছে বলে কি চলে যাচ্ছেন?
বন্যা আছে বলেই যাচ্ছে।
প্রশাসনের তরফ থেকে একটা অ্যালার্ট করেছে যে 4 ঘন্টার মধ্যে জল বেড়ে যাবে, তাই ভয়ে কি বেরিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আজকে তো এলার্ট হলো, অনেক জল বাড়বে, তাই আরও ভয় আমাদের।
আপনার নাম?
হানিপালি।